জীবনে সফল হতে হলে কিছু কিছু সিদ্ধান্ত তোমাদেরকে ভেবে চিন্তে নিতে হবে, যার মধ্যে একটা হলো তোমাদের কেরিয়ারের সিদ্ধান্ত। দেখো, তোমরা আজ থেকে 10 বছর পরে কোথায় যাবে বা কি হবে তা তোমাদের আজকের সিদ্ধান্তের উপর ডিপেন্ড করছে। সকল মাধ্যমিক পরীক্ষার্থী বা যারা মাধ্যমিক পরে দেবে তারা এই ভিডিওটা দেখতে পারো। তোমাদের জন্য বলছি যে তোমরা মাধ্যমিকের পর কি স্ট্রিম চুজ করবে, কারণ এই স্ট্রিম চুজ করার মধ্যেই লুকিয়ে থাকে তোমাদের ভবিষ্যতের একটা অঙ্গ। তোমরা সায়েন্স নেবে, আর্টস নেবে না কমার্স নেবে, কোন বিভাগে তোমরা পড়াশোনা করবে তা তোমাদের ভবিষ্যৎ নির্ধারণে অনেকটা বড় ভূমিকা নেয়। আসল পোর্শনে আসি যে তোমরা মাধ্যমিকের পর কোন স্ট্রিম চুজ করবে সেটা কিভাবে তোমরা বুঝবে। তোমার যে সাবজেক্টের প্রতি ইন্টারেস্ট সবচেয়ে বেশি, তোমার সেই সাবজেক্টকে পড়তে খুব ভালো লাগে, তোমাকে কাউকে বলতে হয় না সেই সাবজেক্ট পড়ার জন্য, সেই সাবজেক্টটা তুমি বেছে নাও। তাতে সে সায়েন্সই হোক আর আর্টসই হোক, তুমি সেই স্ট্রিমে যাও, বা কমার্স, তুমি যে কোনো স্ট্রিমে যেতে পারো, সায়েন্স, আর্টস, কমার্স এই তিনটে বিভাগের মধ্যে। দেখো, তোমার যে সাবজেক্টে ইন্টারেস্ট নেই সেই সাবজেক্টটাই তুমি পড়েও কিছু করতে পারবে না। ধরো সচিন টেন্ডুলকারকে গান করতে বলা হতো, তাহলে কি সে মহান গায়ক হয়ে যেত? বা লতা মঙ্গেশকরকে যদি ক্রিকেট খেলতে বলা হতো তাহলে কি সে মহান ক্রিকেটার হয়ে যেত? অবশ্যই না। তাই তারা যেরকম নিজেদের একটা স্পেসিফিক স্ট্রিম চুজ করেছিল, সেরকম তোমাদেরকেও নির্দিষ্ট একটা দিক চুজ করতে হবে যেটা তোমাদেরকে ভবিষ্যতে তোমাদের লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। আর সমস্ত পেরেন্টসদের জন্য বলছি যে অন্যের ছেলে সায়েন্স নিয়েছে বলে আমার ছেলেকেও সায়েন্স নিতে হবে, এটা কোনো মানে হয় না। আপনার ছেলে যে বিষয়ে দক্ষ সেই বিষয়ে তাকে পড়ান, কারণ অন্যের ছেলে যদি সায়েন্স নিয়ে ভালো রেজাল্ট করে আপনার ছেলেও করবে, এটা কোনো মানে নয় এখানে। তাই আপনার ছেলেকে সঠিক স্ট্রিমটা চুজ করান। এখানে আর্টস নিয়ে পড়া বা সায়েন্স নিয়ে পড়া কোনো ম্যাটার করে না, যেটা নিয়ে পড়বে সে সেটা নিয়েই সফল হতে পারবে। আর্টস, কমার্স এই দুটোতেই অনেক সুযোগ আছে বর্তমানে। তাই বলছি সঠিক স্ট্রিম চুজ করা খুব দরকারি। প্রথম যে বিভাগটা সেটা হচ্ছে সায়েন্স বা বিজ্ঞান বিভাগ। তুমি কি করে বুঝবে যে তুমি সায়েন্স নেবে বা তুমি একজন সায়েন্সের স্টুডেন্ট কি না? তার জন্য তোমাকে সায়েন্সের প্রতি ইন্টারেস্ট থাকতে হবে। দেখো, তোমার যদি বিভিন্ন রকমের বিজ্ঞানের জানা বা বিজ্ঞানের আবিষ্কার সম্পর্কে ইন্টারেস্ট থাকে তাহলে তুমি সায়েন্স নিতে পারো। সায়েন্স হচ্ছে পরিবর্তনশীল, অ্যাকচুয়ালি সায়েন্স প্রতি মুহূর্তে চেঞ্জ হচ্ছে। তাই তোমার সায়েন্স নিতে গেলে তোমাদের জানার আগ্রহটা খুব বেশি থাকতে হবে, এবং তার সাথে সাথে তুমি যদি বুঝতে পারো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ, তাহলে তুমি সায়েন্স নাও। কারণ তুমি যখন মাধ্যমিকের পর প্রথম প্রথম টিউশনে যাবে তখনই তুমি বুঝতে পারবে যে তোমার সায়েন্স ভালো লাগছে কি না, কারণ তখনই তোমার কেমিস্ট্রি, নর্মালিটি, মোলালিটি বা ফিজিক্সের ক্ষেত্রে ভেক্টর, লজ অফ মোশন বা বায়োলজির ক্ষেত্রে যদি বলি লিভিং ওয়ার্ল্ড, বায়োলজিক্যাল ক্লাসিফিকেশনে মোনেরা, প্রোটিস্টা, ফাঙ্গি, সেগুলো তুমি বুঝতে পারছো কি না, বা ম্যাথের ক্ষেত্রে ত্রিকোণমিতি তুমি বুঝতে পারছো কি না, লগারিদম তুমি বুঝতে পারছো কি না, ট্যান, সাইন এদের রুলসগুলো তুমি মনে রাখতে পারছো কি না, এগুলো তোমাদের কি ইন্টারেস্ট দিচ্ছে পড়ার ক্ষেত্রে যে না আমি জানতে পারছি অনেক কিছু, যে আমার একটা জানার আগ্রহ হচ্ছে কি ঘটছে এর জন্য। ফিজিক্সের ক্ষেত্রে যেরকম তোমার একটা জানার আগ্রহ জাগবে বিভিন্ন ক্ষেত্রে, যে কি ঘটছে প্রকৃতিতে, কিভাবে হচ্ছে, কিভাবে প্রজেক্টাইল ছুঁড়লে এটা প্রজেক্টাইলটা এত অ্যাঙ্গেলে পড়ছে, বিভিন্ন রকম তোমাদের জানার আগ্রহ কি পড়ার পর জাগছে, তাহলে তোমরা সায়েন্স নিতে পারো। সায়েন্স যেরকম একটা খুব ভালো স্ট্রিম, সেরকম সায়েন্সে অনেক দিক আছে। বর্তমান যুগে আমাদের একটা ভুল ধারণা কি যে সায়েন্স মানে ডাক্তার আর ইঞ্জিনিয়ার, কিন্তু না, ডাক্তার ইঞ্জিনিয়ার ছাড়াও সায়েন্সে অনেক স্ট্রিম আছে যেখানে তুমি জব অপরচুনিটি খুব ভালো এবং ডাক্তার ইঞ্জিনিয়ারদের মতো বা তাদের থেকে বেশি তুমি ইনকাম করতে পারবে। যেরকম আইজার বলে একটা এক্সাম আছে, যেটা দিয়ে তুমি রিসার্চের ক্ষেত্রে যেতে পারবে, বা ICAR বলে একটা এক্সাম, যার মাধ্যমে তুমি এগ্রিকালচারে পড়তে পারবে। এছাড়াও তুমি ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট দিতে পারো, যার মাধ্যমে তুমি ফার্মাসির ক্ষেত্রে যেতে পারবে। এছাড়া GNM nursing যে একটা এক্সাম হয়, যেটা জেনপা বলে, সেই এক্সাম দিয়ে তুমি GNM nursing বা BSc nursing এর দিকেও যেতে পারো বা ANM nursing এর দিকে যেতে পারো। তাই সায়েন্সের ক্ষেত্রে জব অপরচুনিটি প্রবণতা খুব বেশি থাকে। তাই ভেবেচিন্তে তোমরা সায়েন্স স্ট্রিমটা চুজ করো, কারণ আমি তোমাদের রেকমেন্ড করছি না সবাইকে সায়েন্স স্ট্রিম। যাদের সায়েন্স ভালো লাগে তারাই সায়েন্স নাও, কারণ তুমি যদি ভুলভাবে সায়েন্স নিয়ে নাও তাহলে তোমার জীবনের স্ট্রাগলটাও কিন্তু সেই রকমই বেশি হবে, তোমার প্রত্যেকটা জিনিস বুঝতেও সেরকমই কষ্ট হবে। তাই সায়েন্স নাও যখন ভেবেচিন্তে সায়েন্স নাও, কারো কথা শুনে বা বন্ধু নিচ্ছে বলে সায়েন্স নিয়ে নেবো এই প্রবণতাটা ছাড়ো। কারণ কারো কথায় তুমি যদি সায়েন্স নিয়ে নাও তাহলে তোমাকে ভবিষ্যতে যে রিগ্রেটটা করতে হবে সেটা শুধু তুমি বুঝতে পারবে। তাই বলছি ভেবেচিন্তে সায়েন্স স্ট্রিমটা নাও। এরপরে যে বিভাগটা আসছে সেটা হচ্ছে আর্টস বা কলা বিভাগ। কারা আর্টস নিয়ে পড়বে বা কারা আর্টসের স্টুডেন্ট? দেখো, তোমাদের যদি সাহিত্য সম্পর্কে খুব ভালো ধারণা থাকে, যদি সাহিত্য নিয়ে পড়ার খুব ইচ্ছা থাকে, যে লিটারেচার আমাদের খুব ভালো লাগে, রবীন্দ্র রচনাবলী, শরৎচন্দ্র রচনাবলী বা শেক্সপিয়ার পড়তে আমাদের খুব ভালো লাগে, ইন্ডিয়ান হিস্ট্রি জানতে তোমরা আগ্রহী হও, তাহলে আর্টস নিয়ে পড়ো। আর্টস নিয়ে পড়লে যে শুধু টিচার হওয়া যায় তা নয়, আর্টসেও অনেক জব অপরচুনিটি থাকে। মেনলি সিভিল সার্ভেন্ট, যেটা আমাদের ইন্ডিয়ার টপ মোস্ট এক্সামিনেশন UPSC, সেটা তুমি দিতে পারবে আর্টস নিয়ে পড়ার পর। এছাড়াও আমাদের পশ্চিমবঙ্গেও আছে WBCS, এই এক্সামটা তুমি দিয়ে সিভিল সার্ভিস অফিসার হতে পারবে, বড় বড় পোস্টে চাকরি করতে পারবে। তাই আর্টসের ক্ষেত্রেও জব অপরচুনিটি অনেক বেশি। আর্টস নিয়ে তোমার সাহিত্য ভালো লাগছে, তোমার সাহিত্য সম্পর্কে জানার আগ্রহ বাড়ছে, তাহলে আমি রেকমেন্ড করবো তুমি আর্টস নাও। আর্টস স্ট্রিমটার মাধ্যমে তুমি অনেক কিছু জানতে পারবে, তোমার ফেভারিট সাবজেক্ট তো তুমি পড়তেই পারবে এবং যাতে তুমি দক্ষ সেই বিষয়ে তুমি অনেক জ্ঞান লাভ করতে পারবে। 3 নম্বর হচ্ছে কমার্স বা বাণিজ্য বিভাগ। দেখো, বর্তমান যুগে আমাদের একটা সবচেয়ে বড় ভুল ধারণা হচ্ছে কমার্স তারাই পড়ে যারা কিছুই পায় না, তারা কমার্স নিয়ে পড়ে।
বর্তমান সমাজে যেমন স্টুডেন্ট, তার সঙ্গে সঙ্গে পেরেন্টসরাও কমার্সকে ইগনোর করছে। কিন্তু বর্তমানে যে জব অপরচুনিটি বা জবের ক্রাইসিস চলছে, তার থেকে ভালো তুমি নিজের একটা স্টার্ট আপ করো, তুমি নিজে একটা বিজনেসম্যান হয়ে যাও সেখান থেকে। তার জন্য তোমাকে কমার্স নিয়ে পড়তে হবে। কমার্সে তোমার অ্যাকাউন্টেন্টের ওপর খুব ভালো দক্ষতা অর্জন করতে হবে। তোমার অ্যাকাউন্টের প্রতি একটা ইচ্ছা আছে, তুমি অ্যাকাউন্টস জানবে, তোমার হিসাব নিকাশ করতে খুব ভালো লাগে, তাহলে তুমি কমার্স নাও। আমার মতে তোমার কমার্স নেওয়া খুব ভালো।
যার মাধ্যমে তুমি নিজের একটা বিজনেস খুলতে পারবে আলাদাভাবে। এছাড়াও কমার্স নিয়ে পড়ে তুমি ব্যাংকের জব করতে পারো এবং চ্যাটার্ড অ্যাকাউন্ট হতে পারো, সিএ যে এক্সাম, সিএর এক্সাম দিয়ে তুমি চ্যাটার্ড অ্যাকাউন্ট হতে পারো। এছাড়া বড় বড় অফিসার লেভেলে কাজ করতে পারো, ইনকাম ট্যাক্স অফিসার হতে পারো, জিএসটি ট্যাক্স অফিসার হতে পারো। তাই কমার্সের ক্ষেত্রেও জব অপরচুনিটির পরিমাণ অনেক বেশি থাকে। তাই কমার্সকে ইগনোর করা আমাদের একদমই ঠিক নয় বর্তমান জেনারেশনের ক্ষেত্রে। শেষে আবারও বলছি, তোমার যে বিষয়ে ইন্টারেস্ট বেশি সেই বিষয়টা তুমি চুজ করো। দেখো, ডাক্তার ইঞ্জিনিয়ার সবাই হতে পারবে এটা নয়, আর ডাক্তার ইঞ্জিনিয়ারে আজকাল যে কম্পিটিশনের লেভেলটা সেটা তুমি খুব ভালো করে জানো। বর্তমানে ডাক্তার হওয়ার জন্য যে এক্সামটা হয় সেটা নিট এক্সাম, তাতে 25 লাখ ছাত্রছাত্রী বসে এবং তাতে সিট সংখ্যা মাত্র 50,000, সরকারি সিটের কথা বলছি। এবং ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রেও একই অবস্থা, যেই মেন বা যেই অ্যাডভান্স দিয়ে তুমি আইআইটি বা বড় বড় ইঞ্জিনিয়ারিং কলেজে যাবে সেখানেও সিটের সংখ্যা সেই রকমই, সেখানে কম্পিটিশনের লেভেলটা অনেক বেশি থাকে। তাই তুমি যদি ভাবো তুমি আর্টস পড়ে একটা ভালো জায়গায় যেতে পারবে, তাহলে তুমি আর্টস চুজ করো বা কমার্স চুজ করো। তাই সেখানেও জবের অপরচুনিটি সেম থাকে যেমন সায়েন্সের ক্ষেত্রে আছে। তাই নিজের স্ট্রিম নিজে ভালোভাবে বেছে নাও, কোন স্ট্রিমে তুমি পড়বে সেটা তোমার ডিসিশন। তোমার আজকের ডিসিশন তোমার ফিউচারে 10 বছর পর তুমি কোথায় থাকবে সেটা নির্ধারণ করে দেবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তাদেরও যেন সুবিধা হয় তারা মাধ্যমিকের পর কী চুজ করবে এই বিষয়ে জানার জন্য।